আসসালামু আলাইকুম। আজকে আমরা হঠাৎ করে মানে পাখি রুমে সকালবেলা যা দেখতেছি কিছু পাখির সমস্যা, হঠাৎ করে এই সমস্যাটা দেখা দিছে। এর আগে কখনো আমাদের সমস্যা এরকম হয় নাই, কারণ আমরা যতবারই পাখি পালছি পাখিগুলো সব মানে এই সমস্যাটা দেখা দিচ্ছে পাঁচ থেকে ছয় মাস পরে যায়। আর মেন সমস্যাটা হচ্ছে কি, ওদের শরীরের পশমগুলো পড়ে যাচ্ছে, মানে পাখিগুলোর বয়সের আগে পশমগুলো পড়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা মানে খারাপ লক্ষণ যে পাখির ক্যালসিয়াম বা পুষ্টির অভাবের কারণে এই পশমটা পড়ে যায়। আর এই পশমটা পড়ে গেলে পাখিটার অনেক খারাপ দেখা যায়, বিশ্রী দেখা যায়। হয়তো যারা আপনারা অভিজ্ঞ খামারি আছেন তারা জানবেন যে এই জিনিসটা হয়তো পাঁচ মাস পরে যা হয়, কিন্তু আমাদের এখানে প্রায় পাখি এখন ডিমে আসছে এক দেড় মাস হয়েছে, এখনই পশমটা পড়ে যাচ্ছে, যেটা খারাপ মানে আমাদের জন্য খারাপ লাগে। আমাদের কিছু পাখি আবার রাত্রে ডিম পারে, মানে আমরা ডিমে পাখি রুমটা বন্ধ করে দেওয়ার পরে যা ডিম পারে পারে, আর আমি ডিমগুলো সকালবেলা উঠাই। তো এই জিনিসটা আমরা দেখতেছি যে কিছু পাখি যে দুর্বলতার কারণে অনেক মানে সমস্যা হচ্ছে, আবার কিছু ডিমের প্রোডাকশনও কমে গেছে হয়তো পুষ্টির অভাবে বা ক্যালসিয়ামের অভাবে। তো আজকে আমরা ওদের জন্য পুষ্টি আর ক্যালসিয়ামের জন্য যে ওষুধটা আনতে যাবো তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর জন্য আমরা সকাল সকাল আগে পাখি রুমটা পরিষ্কার করবো, যার কারণে আগে পানির পাত্রগুলা বা খাবারের পাত্রগুলো সরাই ফেলছি। আর এই যে দেখতেছেন কিছু পাখি একটু দুর্বলতা দেখা যাচ্ছে, মানে ওরা হাঁপাইতেছে আর কি, দুর্বল মানে ডিম পাড়তে পারতে যদি ওরা ক্যালসিয়ামের ঘাটতি পড়ে বা কোনো পুষ্টির অভাব হয়, তখন আপনি বুঝতে পারবেন যে পাখিগুলো চলাফেরাটা একটু অন্যরকম হয়ে যায়, মানে ওদের লড়াচড়া বা ফালাফালি যেরকমই থাকে জিনিসটা একটু অন্যরকম হবে। কারণ একটা সুস্থ স্বাভাবিক পাখি আপনি দেখতে দেখতে একটা চোখের আন্দাজ হয়ে গেলে তখন আপনিও বুঝতে পারবেন যে পাখিটা একটু অস্বাভাবিক আছে। আর আমি দেখতেছি কিছু পাখি মানে এমনি হাত মানে চেগায় মানে একটু নর্মালি অস্বাভাবিকভাবে দাঁড়াইতেছে বা অস্বাভাবিকভাবে খাওয়া কমায় দিতেছে আমাদের, মানে ওদের হয়তো পুষ্টির অভাব হয়েছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে আমাদের। আর আবার আমাদের ডিমও কিছু কম আসতেছে দুই দিন ধরে, মানে ডিমের একটু যে আমাদের যে হিসাবে ডিমটা রোজ পাচ্ছিলাম ওর থেকে কিছু ডিম কম পাচ্ছি। তো আমরা বুঝতে পারলাম যে ওদের একটা কোনো মানে পুষ্টি অভাব হয়েছে। আর আমরা পুষ্টি পূরণ করার জন্য কি কি ওষুধ দিব মানে তাও আজকে আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ। আর আমাদের এই যে ব্রিডিং যে পাখিগুলো আছে এগুলোর বয়স আজকে ছয় মাস প্লাস হয়ে গেছে, এদের পশম পড়তেছে এটা ঠিক আছে, বাট যেগুলো আর কি নতুন ডিম আসছে এগুলো তো মানে পশম পড়ার কথা না। আর আমাদের ইয়া পরিষ্কার হয়ে যাওয়ার পর আমরা খাবার দিয়ে দিতেছি, কিন্তু পানি দিব না, তার জন্য আমরা মানে পানিটা দেবো মেডিসিনটা আনার পরে। আমরা পরিষ্কার করে দোকানে এসে পড়ছি। আর এই যে দেখতেছেন যে দোকানটাতে আর কি এটা হচ্ছে আমাদের ইয়া টিন টিন মোড়ের দোকান। এই দোকানে সবকিছু পাওয়া যায়, মানে যে কোনো ওষুধ ভ্যাকসিন সবকিছুই পাওয়া যায়। আর বাইরের দোকানে এসে আমি একটা পানির বোতল নিয়ে আসছি, মানে ঠান্ডা পানির বোতল। এটার জন্য আমরা কিছু মুরগির মানে মুরগির জন্য ভ্যাকসিন নিয়ে নিতেছি, যেহেতু সামনে শীত এসে পড়ছে। আর আমরা মুরগির ভ্যাকসিন কিভাবে করবো তা আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ। আর আসার পরে আমরা নিতেছি এডি থ্রি, ই সেল আর জিঙ্ক নিয়ে নিবো। মানে এডি থ্রি হচ্ছে পুষ্টি বা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, আর ই সেলটা তো ডিম পাড়ার জন্য অনেক ভালো একটা ওষুধ, এটা আপনারাও জানেন, যারা না জানেন তারাও জান জেনে নেন। আর মানে এডি থ্রি হচ্ছে অনেক পুষ্টিকর খাবার, মানে A D three A vitamin A D three সবই থাকে, এটা এটা হচ্ছে খাওয়ানো। আর আমরা হচ্ছে মানে এডি থ্রিটা দিব, দেওয়ার সাথে সাথে প্লাস ওদের সাথে জিঙ্কটা মিলে দিব, যাতে ওদের শরীরের পশম যে পড়তেছে এটা আবার নতুন করে হওয়ার মানে আর মানে উঠানোর জন্য কাজ করবে। আর এডি থ্রিটা ওদের যে পুষ্টি ঘাটতিগুলো পড়ছে এটা পূরণ করবে, তার জন্য আমরা দুইটা মিশিয়ে দিতেছি, যেহেতু পাখি একটু সমস্যা মানে একসাথে হয়েছে তার জন্য। চাইলে আপনারাও দিতে পারেন। আমরা এখানে দশ লিটার মতো পানি নিচ্ছি, দশ লিটার দশ গ্রামের মানে দশ এম এল এর মতো ওষুধ ব্যবহার করতেছি। আর যেহেতু আমাদের মানে মোটর দিয়ে আমরা পাইলে নিই, তার জন্য একবারে মানে ভিতর থেকে মিশিয়ে নিয়ে যে দেখতেছেন ভালো মতো মিশাই গেছে একবারে। আর এইভাবে আমরা ওষুধগুলো দিয়ে দিব। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের বরকতময় দান করেন, আর আমরা যাতে খামারটা অনেক দূর নিয়ে যেতে পারি, আপনাদের অনেক কিছু দেখাতে পারি। আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।